আসসালামু আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দেশের স্বনামধন্য পরিবহন সংস্থা সোহাগ পরিবহন প্রাইভেট লিমিটেড। সংস্থাটি তাদের সুপারভাইজার, প্যাসেঞ্জার গাইড, বিক্রয় প্রতিনিধি, call centre attendant, booking agent পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সুপারভাইজার পদের জন্য ন্যূনতম SSC পাস এবং ইন্টারভিউর তারিখ আগামী একুশ ছয় দুই হাজার পঁচিশ ইং রোজ শনিবার সকাল দশ ঘটিকায়। প্যাসেঞ্জার গাইড ন্যূনতম এইচএসসি পাস এবং ইন্টারভিউয়ের তারিখ বাইশ ছয় দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। বিক্রয় প্রতিনিধি ন্যূনতম স্নাতক ডিগ্রি সম্পন্ন হতে হবে আর ইন্টারভিউয়ের তারিখ তেইশ ছয় দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। কল সেন্টার অ্যাটেন্ডেন্ট ন্যূনতম স্নাতক, ইন্টারভিউয়ের তারিখ তেইশ ছয় দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। বুকিং অ্যাটেন্ডেন্ট ন্যূনতম এইচএসসি পাস ও ইন্টারভিউয়ের তারিখ চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। এক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই স্মার্ট, সুদর্শন, সুঠাম দেহের অধিকারী ও শুদ্ধভাবে কথা বলার পারদর্শী হতে হবে। বয়সসীমা আঠারো থেকে চল্লিশ বছর। আবেদনের শর্তাবলী হচ্ছে সকল পদের জন্য নির্ধারিত ফর্ম তাদের হেড অফিস থেকে সংগ্রহ করতে হবে, যা ষোলো তারিখ থেকে ইন্টারভিউয়ের আগের ইন্টারভিউ পর্যন্ত তোলা যাবে, ইন্টারভিউ ডেট পর্যন্ত তোলা যাবে। আবেদন ফর্মের সাথে রঙিন সদ্য তোলা এক কপি রঙিন ছবি সংযুক্ত করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট পরবর্তীতে প্রদর্শন করতে হবে। বিক্রয় প্রতিনিধি ও বুকিং অ্যাটেন্ডেন্ট পদে আগ্রহী প্রার্থীদের বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। কল সেন্টার অ্যাটেন্ডেন্টের জন্য পূর্বে কল সেন্টারে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এ ছিল তাদের শর্তাবলী। এর যোগাযোগের ঠিকানা সোহাগ গ্রুপ, তেষট্টি D I T road, Malibagh, Dhaka বারোশো সতেরো। ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। উক্ত চাকরির জন্য কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।